এই যে কাকা যে কলা গাছ লাগাচ্ছে, মাটি খুঁড়তেছে। কাকা, এই কলা গাছে তো আপনার লাগালে পানি লাগে না, তাই না?
না, এখন দিলে নাগালে পানি লাগবে না।
পানি লাগবে না। ও আচ্ছা, এটা এই মাটি যে রস আছে এই রস থেকেই তৈরি হবে, তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই রস থেকেই কলা গাছ তৈরি হবে,
এই- এই অর্থে হবে, একটা গাছও মরবে না।
একটা গাছও মরবে না।
না।
ও আচ্ছা আচ্ছা, যাক, রাস্তার ধারে লাগাচ্ছেন, এটা একটা আসলে ভালো লাগবে, কলা গাছ সৌন্দর্য, এবং আপনার কলা ধরলে আরও ভালো লাগে। এই যে কলা গাছ লাগাচ্ছে, রোপণ করছে কাকা, দেখুন এই কলা গাছ রোপণ করছে। আর কারণ এখনই হচ্ছে কলা গাছ রোপণের সঠিক সময়, তাই না কাকা?
হ্যাঁ,
আর বেশি পানি হলে তো মনে হয় না, কারণ ভিজে থাকে, তখনও হয়।
তো তখনও হবে,
ও আচ্ছা আচ্ছা, তখনও হয়।
আমি তো থাকবো না।
নাম হচ্ছে সঞ্জিত।
হ্যাঁ, এখানে।
ও আচ্ছা, আপনার বাসা এখানেই? ও আচ্ছা আচ্ছা, কাকার বাসা হচ্ছে এখানেই, উনি সঞ্জিত কাকা, এবং কলা গাছগুলো রক্ষণাবেক্ষণ করেন। এবং এই সুন্দর রাস্তার পাশে এই কলা গাছগুলো লাগালে সত্যি রাস্তার সৌন্দর্য তো আরও বৃদ্ধি পায়। তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একটু সময় দিলেন, আপনার কাজের কাজ করছিলেন, তো আপনার সময়টা নষ্ট করলাম।
না না।
ঠিক আছে।